যার জন্য রাত জেগেছিলে, সে একদিন ঘুমিয়ে পড়বে অন্য কারো পাশে, এই কথাটা যতটা ছোট, এর ভেতরে লুকানো কষ্টটা ততটাই গভীর। জীবন কখনো কখনো এমন মানুষদের আমাদের জীবনে আনে, যাদের জন্য আমরা নিঃস্বার্থভাবে সবকিছু দিই—সময়, ভালোবাসা, ঘুম, শান্তি। কিন্তু একদিন সেই মানুষটাই আমাদের ছাড়াই সুখে থাকে, হাসে, ঘুমায় অন্য কারো পাশে। তখন মনে হয় সবকিছু মিথ্যে ছিল। কিন্তু না, সব মিথ্যে ছিল না। কষ্টটা সত্যি ছিল, অনুভূতিটা সত্যি ছিল, আর সেই সত্যিটাই তোমাকে মানুষ হিসাবে পরিপক্ক করে তুলবে। ভালোবাসা কখনো কারো প্রাপ্য মাপার মেশিন না, এটা অনুভবের নাম। তুমি যদি কাউকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে সেটা সৌন্দর্য তোমার ভিতরেই থাকবে। সে থাকুক বা না থাকুক, তোমার ভালোবাসার মানে হারিয়ে যায় না। অনেক সময় আমরা ভেবে নিই ভালোবাসা মানে দুইজনের একসাথে থাকা, কিন্তু আসলে ভালোবাসা মানে হলো কাউকে এতটাই গভীরভাবে চাওয়া যে সে চলে গেলেও তুমি তার মঙ্গল কামনা করো। যার জন্য তুমি রাত জেগেছিলে, তার পাশে অন্য কেউ থাকা মানেই তুমি হেরে গেছো, এমনটা না। আসলে তুমি জিতেছ, কারণ তুমি শিখে গেছো কাকে ছাড়তে হয়, কখন নিজের শান্তির দিকে ফিরে যেতে হয়। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ছাড়তে পারা। যে মানুষ নিজের কষ্ট মেনে নিয়ে সামনে এগিয়ে যায়, সেই আসল যোদ্ধা।
আজ যে মানুষটা তোমার সাথে নেই, হয়তো সে তোমার গল্পে একটা অধ্যায় ছিল, পুরো বই নয়। জীবনের প্রতিটি অধ্যায় কিছু না কিছু শেখায়। হয়তো সে তোমাকে শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয় আর কিভাবে নিজেকে হারাতে হয় না। কষ্ট শুধু কষ্ট না, এটা একটা শিক্ষা যা কেউ তোমাকে বই পড়ে শেখাতে পারে না। তুমি কি জানো, মানুষ তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন সে কাঁদতে কাঁদতেও হাসতে শেখে। যার জন্য তুমি রাত জেগে থেকেছিলে, একদিন তুমি নিজেই ঘুমাতে পারবে শান্তিতে, কারণ তখন তুমি বুঝবে কিছু হারানোই আসলে মুক্তি। কখনো কখনো চলে যাওয়া মানুষটা তোমাকে নিজের খোঁজে ফিরিয়ে দেয়। সবাই বলে সময় নাকি সব কিছু ভুলিয়ে দেয়, কিন্তু আমি বলবো সময় কিছুই ভুলিয়ে দেয় না। সময় শুধু তোমাকে শক্ত করে দেয়, যাতে তুমি কষ্ট নিয়েও বাঁচতে শেখো। সেই রাতগুলো যেগুলোতে তুমি কেঁদে ঘুমিয়েছিলে, সেগুলোই তোমাকে আজ এমন মানুষ বানিয়েছে যে আর সহজে ভাঙে না। তুমি ভাবো সে চলে গেছে, তোমার সব শেষ, কিন্তু একদিন তুমি দেখবে সেই মানুষটার স্মৃতি তোমাকে আর কাঁদায় না, বরং তোমাকে মনে করিয়ে দেয় তুমি কতটা দূর যেতে পারো নিজের ওপর ভরসা রেখে। জীবনে কষ্ট আসবেই, কিন্তু তুমি যেন সেই কষ্টের মধ্যে ডুবে না যাও, বরং শিখে ফেলো কিভাবে ভাসতে হয়। ভালোবাসা হারানো মানে জীবন শেষ নয়, বরং এটা নতুন জীবনের শুরু। অনেক সময় আমরা ভুল মানুষকে ঠিক জায়গায় রাখি, সেই ভুলটাই আমাদের শেখায় ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বোঝার নাম।
আজ যার পাশে অন্য কেউ ঘুমায়, সে একসময় তোমার স্মৃতি মনে করলেও হয়তো হাসবে। তুমি তেমন মানুষ হয়ে থেকো, যাকে মনে করলে কেউ কষ্ট না পায়, বরং ভালো কিছু শেখে।
তুমি যদি কাউকে ভালোবেসে হারিয়ে ফেলো, সেটা তোমার দুর্ভাগ্য নয়, এটা তোমার শক্তির পরিচয়। কারণ তুমি অনুভব করতে পেরেছিলে ভালোবাসা কী জিনিস। সবাই ভালোবাসতে জানে না, কিন্তু তুমি জানো। এটাই তোমার আশীর্বাদ। একদিন তুমি দেখবে, সেই মানুষটার জায়গা ধীরে ধীরে তোমার নিজের স্বপ্ন, নিজের শান্তি, নিজের সাফল্য দখল করে নিচ্ছে। তখন তুমি বুঝবে, কষ্টেরও একটা উদ্দেশ্য ছিল, তোমাকে নিজেকে খুঁজে পেতে সাহায্য করা। তাই আজ যারা কাঁদছ, ভাবছ যার জন্য রাত জেগেছিলে সে অন্য কারো পাশে সুখে আছে, তাদের বলবো, চোখের জল মুছে ফেলো। জীবন থেমে থাকে না। আজ সে অন্য কারো পাশে ঘুমায়, কিন্তু তুমি এমন কিছু করো যাতে আগামীকাল তোমার নাম শুনে সে ভাবতে বাধ্য হয়, আমি ভুল মানুষ হারিয়েছি। ভালোবাসা, কষ্ট, হারানো, সব মিলিয়ে জীবন একটা গল্প। সেই গল্পের প্রতিটি অধ্যায় তোমার উন্নতির পথে এক একটা ধাপ। তুমি যদি আজ কাঁদতে কাঁদতে নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করো, একদিন হাসতে হাসতে ফিরে তাকাতে পারবে। তখন মনে হবে, যে কষ্ট একসময় বিষ ছিল, আজ সেটাই তোমার ওষুধ হয়ে গেছে। জীবন খুব ছোট, তাই যারা চলে গেছে তাদের জন্য সময় নষ্ট করো না, বরং তাদের চলে যাওয়াটাকে নিজের উন্নতির সুযোগ বানাও। সময়ের সঙ্গে তুমি বুঝবে, ভালোবাসা হারানো নয়, বরং নিজেকে খুঁজে পাওয়াই আসল ভালোবাসা। শেষ কথা, মনে রেখো, যার জন্য রাত জেগেছিলে সে একদিন অন্য কারো পাশে ঘুমাবে, এটা জীবনের স্বাভাবিক নিয়ম। কিন্তু তুমি যেন নিজের পাশে নিজে ঘুমাতে পারো শান্তিতে, সেটাই তোমার জয়ের নাম। কারণ সত্যিকারের শান্তি আসে তখনই, যখন তুমি আর কাউকে দোষ দাও না, কষ্টকে ভালোবাসতে শেখো আর নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।